আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসলে এটা কিসের ফুল? আসলে এটা হচ্ছে আমড়া গাছের ফুল। আর এখানে কিন্তু অনেকগুলা ফুল ধরেছে, ছোট ছোট করে কিন্তু আমড়াও দেখা যাচ্ছে আর কি। আর ফুলটা কিন্তু নিহাতে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর দেখতে। আর এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে বারো মাসি আমড়া গাছ। আর এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে যে এই যে নতুন করে যে ডালটা বের হয়েছে, নতুন করে কুশি বের হয়েছে, এই কুশিগুলো থেকে কিন্তু এরকম করে ফুল বের হবে। আর এখানে কিন্তু ধরেও আছে একই সাথে কিন্তু ফল, ফুল, অর্থাৎ এটা যে বারো মাসই ধরে এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু অনেকগুলো ধরে আছে। আমরা একটা, দুইটা, তিনটা, মোট ছয়টা আমরা এখানে ধরে আছে। আর আমড়াগুলোর সাইজও কিন্তু মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে। আর এখানে আসলে একটা, দুইটা, তিনটা, তিনটা করে নতুন করে কুশি বের হয়েছে। আর সেখান থেকেই কিন্তু এই আমড়া হবে আর কি। আর এই ফুলটা আসলে এত সুন্দর হয়ে ধরেছে, আর ডালটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো এতে করে বোঝা যাচ্ছে যে মাশাআল্লাহ হয়তো বা এখানে আমড়া ধরবে প্রচুর পরিমাণে। আর গাছটা কিন্তু অনেক সুন্দর সুন্দর হয়ে গোল হয়ে আছে। আর সবচাইতে মজাদার বিষয় যে আমড়াও ধরে আছে, আহ, ফুলও ফুটে আছে। আবার এখানে নতুন করে কিন্তু আরো ফুল বের হচ্ছে। গাছটা যেহেতু ছোট, আহ, এই গাছটা আসলে অতটা বড় হয় না, আহ, যতদূর জানি আর কি। কিন্তু আহ, সব সময়ের জন্যই আমড়া থাকে, আহ, ফুলও থাকে। আসলে গাছটা দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, এর ফুলটা দেখতে আর কি। আর এখানে ছোট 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 করে আহ, ফুল ফুটতেছে, আর সেখান থেকেই কিন্তু ইনশাল্লাহ আমড়া ধরবে। তো বারো মাসে আমরা যাদের আসলে লাগানোর সুযোগ আছে ছাদে, তারা কিন্তু অবশ্যই লাগাবেন। কারণ অসময়ে যে জিনিসটা পাওয়া যায় আসলে খুব ভালো লাগে। আর এটা তো সিজনাল ধরেই এবং সবসময়ের জন্যই ধরে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।